これなんだけど、あの白い色しかないですか？
はい。白色しかないんですよ。この色だけになっちゃいます。
সাদা আছে শুধু, অন্য colour.
Hello everyone, আমার জাপানের নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে welcome. এখন চলে এসেছি একটা ঘরের প্রয়োজনীয় জিনিস কিনতে। তো এই যে সামনে যে দোকানটা দেখছেন, এই দোকানটার নাম হলো ইয়ামাদা দেঙ্কি। এই ইয়ামাদা দেঙ্কিটা কিন্তু outlet shop, মানে এখানে নতুন জিনিস বিক্রি হয় অনেকটা কম দামে, মানে নতুন জিনিসেরই এটা হলো outlet shop. তবে জাপানের সব জায়গাতে এই দোকানটা কম বেশি আছে, কিন্তু সব জায়গায় কিন্তু এই শপটা আউটলেট নয়, আমাদের এইখানকারটা আউটলেট। তো এখানে হয় কি, জাপানিজরা অ্যাকচুয়ালি ট্রেন্ডিং জিনিস, মানে ট্রেন্ডে যে জিনিসপত্র থাকে সেগুলো ইউজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। অর্থাৎ যেসব জিনিসপত্রগুলো নতুন নতুন যখন বেরোয় তারা তখনই সেটা ইউজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, এবং সেটা যখন কিছুদিন পরে পুরোনো মডেল হয়ে যায় তখন সেটা অনেকেই ইউজ করতে চায় না। তখন কি হয়, এইসব জিনিস যেহেতু অনেক দিন ধরে পড়ে থাকতে থাকতে যখন তারা দেখে যে সেটা বিক্রি হচ্ছে না বা কিছু, তখন সেই নতুন জিনিসটাই চলে আসে অনেকটা কম দামে। তো এই দোকানটাতে সেরকমই নতুন জিনিসই থাকে অনেকটা কম দামে, এবং এখানে সমস্ত রকম ঘরের যে আসবাবপত্র, মানে ঘরের ইউজের সমস্ত জিনিস সেগুলোই পাওয়া যায়। এই যেমন মিক্সি মেশিন থেকে শুরু করে ওয়াশিং মেশিন, ফ্যান, মানে সমস্ত ঘরের আসবাবপত্র সেগুলো মোটামুটি পাওয়া যায়। এই যে এই জিনিসটা দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর, মানে আমি ভাবছি এটা একটা কিনে পরের বার সরা পিঠে বানাবো। এই জিনিসটাতে এখানে একটা অক্টোপাসের তাকোয়াকি বলে খাবার আছে, সেটা বানানো হয়। এখান দিয়ে মোটামুটি আপনি রিজনেবলে সব কিছু ইলেকট্রিক কেটেল থেকে শুরু করে ভাতের রাইস কুকার থেকে শুরু করে সব কিছুই বেশ রিজনেবলে পাবেন। দেখুন এই মডেলগুলো কত সুন্দর, কিন্তু এইগুলোই এখন হয়তো জাপানে ওল্ড মডেল। মানে এত সুন্দর সুন্দর জিনিস, এগুলো সব ইলেকট্রিক মগ, এবং এক একটা দাম তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, যেটি আমাদের দেশে দাম পড়বে কিন্তু ওই দেড় থেকে দুই হাজার টাকা, মানে এতটা সস্তাতে এগুলো বিক্রি হয়। আর এগুলো এক ধরনের ওভেন, এটাতে জাপানিজরা মাংস পুড়িয়ে খায়। এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন। এগুলো ইলেকট্রিকের মাধ্যমে এর মধ্যে আপনি মাংস, বাঁধাকপি, টমেটো, পেঁয়াজ ইত্যাদি তারা পুড়িয়ে খায়। এগুলো এগুলো খুব সুবিধাজনক একটা জিনিস। আর সামনে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে রাইস কুকার। এখানে জানেন তো এই জিনিসগুলো একটুখানি অন্যান্য দোকানের থেকে অনেকটাই সস্তা। সস্তা বলতে কি, মোটামুটি আপনি ধরুন দুই তিন হাজার টাকার হেরফের, বা কিছু কিছু জিনিস যেগুলো একটু কম দামে থাকে সেগুলো পাঁচশো হাজার টাকার করে ডিসকাউন্ট, মানে এইরকম আপনি জিনিস পাবেন। এগুলো হলো মাইক্রো ওভেন। মাইক্রো ওভেনগুলো এত সস্তা, এখানে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজারে রয়েছে। সেই মাইক্রো ওভেনগুলো আমাদের দেশের দাম পড়বে প্রায় এক দেড় হাজার বা দু হাজার এরকম। কিন্তু দেখুন জানেন জিনিসগুলো কত অসাধারণ। আর এই পাশে রয়েছে দেখুন সেন্সার লাগানো টয়লেট।
তো এগুলো আমি এখানে বেশ কিছু জায়গায় লাগানো দেখেছি, মানে অনেক জায়গায় আছে এই রকম ধরনের সেন্সার টয়লেটগুলো লাগানো। যখন আপনি টয়লেটের সামনে যাবেন, কভারটা অটোমেটিকভাবে খুলে যাবে এবং সব কিছুই এখানে অটোমেটিক, আপনি ওঠার পরেও এটা অটোমেটিক ফ্লাশ হয়ে যাবে, এতটাই সুবিধাজনক।
ওপরের
আর এই পাশে আছে বড় বড় টিভি। টিভি এখানে বিশ্বাস করবেন না, জাপানিজরা খুব কম টিভি দেখে। তো টিভি এখানে এত সস্তাতে বিক্রি হয়। আর এই সামনে একটা ছিল পুরো বেসিনের সেট। আর এগুলো হচ্ছে ফ্রিজ। এখানে মানে এক একটা বিশাল বিশাল ফ্রিজ কত কম দামে বিক্রি হচ্ছে। এগুলো অনেকটাই আমাদের কাছে অনেক নতুন মডেল, তবে জাপানিজদের কাছে হয়তো এগুলোই এখন ওল্ড মডেল হিসাবে পরিচিত। তো এই এগুলো দুই দিক দিয়ে ওপেন হয় এই ফ্রিজগুলো। এই ফ্রিজটার দাম ছিল মানে অনেকটাই দাম, দুই লাখ আটানব্বই হাজার টাকা মতো, মানে জাপানিজ টাকায় তিন লাখ, অর্থাৎ আমাদের দেশীয় টাকায় মোটামুটি দেড় লাখ টাকা মতো এরকম দাম ছিল। তো যাই হোক, আর এই পাশে দেখো এগুলো হচ্ছে ছোট ছোট টেবিল, এগুলো জাপানিজরা রেখে খাবার দাবার খায়। এ পাশে আছে প্রচুর ওয়াশিং মেশিন। তবে এইগুলো আমরা যেহেতু নতুন জিনিসটাই আমরা কিনতে পারি কমে, এগুলো কেনা আমাদের বাড়ির পক্ষে আমরা মনে করি লাভজনক। অন্য অন্য জায়গায় প্রচুর দাম, তার থেকে যাই ডিসকাউন্ট পাই না কেন, সেটা দু হাজার হোক পাঁচ হাজার হোক, তবে জিনিসটা তো নতুন, সেই হিসাবে এটা এই ইলেকট্রনিক্স জিনিসগুলো এখান থেকেই কেনা সবথেকে লাভজনক, ঘরের এইসব ছোটো ছোটো জিনিস। তারপরে এই পাশে দেখুন ওই যে ইলেকট্রিক যে ফ্যানগুলো হয় ছোট্ট ছোট্ট, ওই ফ্যানগুলো রয়েছে দেড় হাজার, সাতশো, আটশো এরকম বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ভ্যারাইটির ফ্যান রয়েছে। তো এগুলো অন্যান্য দোকানে একটুখানি ধরুন অন্যান্য দোকানের থেকে এরকম দুইশো তিনশো টাকা এরকম হেরফের রয়েছে। আর এই পাশে হচ্ছে ইস্ত্রি, ইলেকট্রিক ইস্ত্রি, বিভিন্ন ধরনের ছোট্ট ছোট্ট ইস্ত্রি থেকে বড় থেকে বড় ইস্ত্রি সব কিছু এখান থেকে কিছুদিন আগেই আমরা একটা ইস্ত্রি কিনে নিয়ে গেছিলাম। তারপরে রয়েছে জাপানে যে ঘরে যে লাইটগুলো লাগানো হয় সেই লাইটগুলো। আর এইগুলো দেখুন, এগুলো হচ্ছে রোবট ঘর পরিষ্কারের মেশিন। এগুলো দেখুন তেত্রিশ হাজার আটশো টাকা দাম, মানে আমাদের দেশীয় টাকায় খুব জোর হচ্ছে সতেরো হাজার টাকা। মানে এত সস্তায় একটা রোবটে রোবট দিয়ে ঘর পরিষ্কার করা মেশিন, ভাবতে পারছেন কত কম দাম। তো ফাইনালি আমাদের এই মিক্সিটা পছন্দ হয়েছে। তো এটা আমি মেনলি নিচ্ছি হচ্ছে জুস টুস করার জন্য, ব্লেন্ডার টাইপের। তো এর মধ্যে দেখলাম আরও ছোট্ট ছোট্ট দুটো জিনিস রয়েছে, এগুলোতে আমি মশলাও করতে পারবো। যদিও আমার মশলার জন্য আর একটা মিক্সি আছে, তবুও যখন সেটটা পেয়েছি ভালোই, ওটা আর একটা নষ্ট হয়ে গেলে এগুলো ব্যবহার করতে পারবো, বা একটু বেশি মশলা হলে এটাতে আমি করতে পারবো। ঘরে যেটা আছে ওটা অনেকটাই ছোট। তো এই যে এই নতুন প্যাকেটটা এখানে, এবার হচ্ছে আমরা লোককে ডাকবো, তারপরে নেবো। এটা পড়লো আমাদের চার হাজার চারশো আশি টাকা, অর্থাৎ ইন্ডিয়ান টাকায় হচ্ছে প্রায় দু হাজার সাত আটশো টাকা মতো পড়লো এই জিনিসটা। জানি না আমাদের দেশে কেমন দাম। তো যাই হোক, আপাতত আমরা এটা এখন কিনে নিচ্ছি। ওনাকে জিজ্ঞেস করছিলাম যে অন্য কোনো কালার আছে কিনা, উনি বললেন নেই, এটাই আছে। তো যাই হোক, অগত্যা এটাই নিতে হলো। আজকের মতো ভ্লগটাও এখানে শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে, আবার যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমাকে ফলো করবেন। টাটা, দেখা হবে পরের আর একটা নেক্সট ভ্লগে।